নমস্কার। ওদের গল্প, ওদের গল্পটা অনেক বড়, যেন শেষ হয়েও শেষ হয় না। এক উঠানে কত হইচই, কত আনন্দ, সবাই একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘুরতে যাওয়া, বাড়ির ছোটদের একসাথে খেলাধুলা, একসাথে পড়াশুনো, বিবিদের মাঝে এক সুন্দর পরিবেশ, মা, ঠাকুমা, জেঠিমা, কাকিমা ও জেঠু কাকুদের কত ভালোবাসা, সব আজ হারিয়ে গেছে বিশ্ব উন্নয়নের হাওয়ায়। আজ পরিবারগুলিও হচ্ছে খণ্ড বিখণ্ড। ওদের গল্প আজ শুনতে লাগে সব আজগুবি, সব যেন আজ ইতিহাস। ওদের গল্পটা অনেক বড়।